আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। BYD একটা নতুন গাড়ি দেখাই, যেটার প্রাইস হচ্ছে আপনার 16 লক্ষ টাকা থেকে শুরু করে 23 লক্ষ টাকার মধ্যে। এবং এই গাড়িটা অফিসিয়ালি তারা 3 দিন হলো, আমি যে শহরে থাকি শিয়ান সিটিতে, এখানে অফিসিয়ালি তারা অ্যানাউন্স করে। তো এখন চাইনিজ মার্কেটে আমরা পাচ্ছি। এটা সিল সিরিজের সিল 06 DM-i version, অর্থাৎ এখানে আপনারা 1500 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, তার সঙ্গে 10 কিলোওয়াট অথবা 15 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাবেন। তো গাড়িটা 5টা ডিফারেন্ট ভার্সনে পাবেন। সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 16 লক্ষ টাকা এবং অর্থাৎ হচ্ছে 98,000 চাইনিজ ইউএন, যেটা 16 লক্ষ টাকার মতো হয়। আর সর্বোচ্চ প্রাইস যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে 1,40,000 চাইনিজ ইউএন, যেটা অ্যারাউন্ড আপনার 23 23.5 লক্ষ টাকা। তো গাড়িটার যেটা বললাম যে 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে আপনারা 10 কিলোওয়াট অথবা 15 কিলোওয়াট ব্যাটারি প্যাক পাবেন। 10 কিলোওয়াট ব্যাটারি প্যাকটা যদি আপনারা মানে চুজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা ব্যাটারি CLTC range হিসাবে চালাইতে পারবেন 80 কিলোমিটার। আর আপনারা যদি 15 কিলোওয়াট ব্যাটারি প্যাকটা চুজ করেন তাহলে চালাইতে পারবেন 120 কিলোমিটার। এটা কিন্তু ব্যাটারি গাড়ি হিসাবে বলতেছি। আর সেই সঙ্গে আপনাদের 65 লিটার ফুয়েল ক্যারি করে 1500 সিসি টার্বো ইঞ্জিনটা আছে, এটা দিয়ে আপনারা 1700 কিলোমিটারের মতো চালাতে পারবেন ওরা বলতেছে। তো কারণ হচ্ছে 100 কিলোমিটার চালাইতে অনলি 3.9 লিটার, ইভেন তারও কম নাকি ফুয়েল কস্ট হয়। তো যাই হোক, গাড়িটা আপনাদেরকে পরিচয় করে দিই, হয়তোবা বাংলাদেশে চলেও যেতে পারে, কারণ হচ্ছে এটা যেহেতু বাংলাদেশে সিল আছে, সিলের ইভি ভার্সনটা গেছে, এবং এই শোরুমটা হচ্ছে আপনার ওশেন সিরিজের, অর্থাৎ হচ্ছে সিল বলেন ডলফিন বলেন, সেক্ষেত্রে বাংলাদেশে গেলে এরপরে হয়তো বা এই ডলফিনটা নিয়ে গেলেও যারা যেতে পারে বা এই গাড়িগুলো নিয়ে যেতে পারে। তো এখানে আরেকটা আছে যেটা খুবই কম দামে আপনার মাত্র 10 লক্ষ টাকা, সেক্ষেত্রে এই গাড়িগুলো আসলে নিয়ে যাওয়া দরকার। তো এই গাড়িটা পিছন থেকে আমি ইন্ট্রোডিউস করাই দেই। পিছনে দেখুন এই জায়গায় এখন BYD লোগোটা, এটা কিন্তু দিনে এবং রাতের বেলা ভিজিবল থাকতেছে। তো এটা একটা নতুন ডিজাইন। তার পাশাপাশি এখানে টেল লাইট পাচ্ছি আমরা LED, যেটা অনেকটা দেখতে BMW 3 সিরিজের মতো লাগতেছে আমার কাছে। তো তার পাশাপাশি 360 ডিগ্রি ক্যামেরা আছে, পার্কিং সেন্সর তো আছেই, এবং কার্গোটা আপনার হাইড্রোলিক না, সামনে থেকে ওপেন করলো ঠিক আছে, তো এটা হাইড্রোলিক কার্গো না, আমি পরে দেখাচ্ছি। এক্সজস্ট আছে আপনার দুটো, দুটোই হচ্ছে ফাংশনাল। এই জায়গায় একটা, জানি না দেখতে পাচ্ছেন কিনা, তার সঙ্গে 360 ডিগ্রি ক্যামেরাটা এই জায়গায় দেওয়া, বেশ কিছু পার্কিং সেন্সর আছে, এবং এইখানে একটা সুইচ দেওয়া আছে যেটা প্রেস করলে কার্গোটা ওপেন হবে। এটা হাইড্রোলিক কার্গো না, যদিও হাই এন্ড পারফরমেন্সটা আমি দেখাচ্ছি, কারণ প্রাইস ম্যাটার করে। 550 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন পিছনের দিকে। এই জায়গায় একটা লাইট দেওয়া আছে, সুতরাং আপনারা অন্ধকারের মধ্যে এটা ওপেন করলেও সমস্যা নাই, দেখতে পাবেন। আর সেই সঙ্গে এখানে টুলসগুলো ক্যারি করার জন্য কিছু আপনার স্পেস দেওয়া আছে। তো যেটা বললাম যে হাইড্রোলিক না, সেক্ষেত্রে আপনাদেরকে ম্যানুয়ালি ক্লোজ করতে হবে।
তো আমি এই সাইডে আসি, সাইডে আসলে উচ্চতা হবে অলমোস্ট 1.5 মিটার, 1.495 মিটার দেখলাম। লেন্থ হচ্ছে আপনার 4.8 মিটার। আর হুইল বেস অর্থাৎ ওই জায়গা থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে আমরা 2.8 মিটারই বলতে পারি, 2.79 সামথিং দেখলাম। আর front wheel distance 1.87 metre, rear wheel distance আপনার 1.87 মিটার। এখানে হচ্ছে আপনাদের ফুয়েল ট্যাঙ্কটা, যেহেতু প্লাগ ইন হাইব্রিড গাড়ি, তো এখানে আপনারা 65 লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন এবং 100 কিলোমিটার চালাতে আপনাদের খরচ হবে 3.9 লিটার বা 8 লিটার। আর সেই সঙ্গে এটাতে পাচ্ছেন আপনারা গ্রিন ম্যাক্স টায়ার, তার সঙ্গে 18 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 225/50 R18। তার সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে BYD-র লোগোটা দেওয়া আছে, byd break তারা ইউজ করতেছে। এর পাশাপাশি এখানে দেখুন ক্রোমগুলো মোটামুটি দেখতে ভালোই লাগতেছে গাড়িটা, not bad. আমি একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখাই, কারণ এটাতে এয়ার সাসপেনশন নাই। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এইভাবে দেখাইতে হবে, তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন খুব একটা অ্যাজ এ সিড্যান এর থেকে আসলে বেশি গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে আমি বলবো যে এনাফ। আর সামনে প্রপার ডোর হ্যান্ডেল না, এটা দেখুন সেমি ডোর হ্যান্ডেল পাচ্ছেন আপনারা এভাবে সেমি হিডেন। আর এখানে হচ্ছে ক্যামেরা অবশ্যই দেওয়া আছে, সাইডের যে মিররগুলো সব। এটা নতুন 2-3 দিন হলো গাড়িটা নিয়ে আসছে, যার কারণে অনেকেই আসতেছে গাড়িটা দেখার জন্য। একটু সামনের দিকে আসি, সামনের দিকে আসলে দেখুন এখানে এটিএম রানিং লাইট, যেটা হচ্ছে দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার পাশাপাশি এখানে হেডলাইট, হাই বিম, লো বিম সবই আছে। এই জায়গায় এয়ারটা ফ্লো করে যাওয়ার জন্য কিন্তু একটা স্পেস আছে, তো যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.25 CD, সুতরাং বুঝতেই পারতেছেন ওরা খুবই ভালো কাজ করছে ড্রাগ কোএফিসিয়েন্ট বা এবং নয়েজ রিডাকশন নিয়ে। ভিতরের দিকে আমি নয়েজ রিডাকশনটা চেক করবো নি পরে। তো এখানে byd লোগোটা দেওয়া আছে, 360 ডিগ্রি ক্যামেরা, তার পাশাপাশি একটা ফাংশনাল গ্রিল আছে এবং সামনের দিকে একটা স্প্লিটারও দেওয়া আছে। তো ইঞ্জিন বেটা একটু ওপেন করা দরকার, যেহেতু বললাম যে 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেক্ষেত্রে আমরা একটু ইঞ্জিন বেটা ওপেন করি।
这个最最最得用，13万93万来的。
এটা কি হাইড্রোলিক হবে? যে হাইড্রোলিক হওয়ার প্রশ্ন, হাইড্রোলিক হওয়ার কথা না। সো ইঞ্জিন বেটা এটা কিন্তু হাইড্রোলিক না, এভাবে ডাইরেক্টলি এখান থেকে ওপেন করতে হবে এবং প্রচুর ভারী, প্রচুর ভারী, এটা দিয়ে জিম করা লাগবে। তো এখানে দেখাই, যেটা বললাম যে 1500 লিটার টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে আপনারা ইসিভিটি ট্রান্সমিশন পাচ্ছেন এবং গাড়িটার পাওয়ার আউটপুট হবে হাই এন্ড পারফরমেন্স যেটা, সেটা হচ্ছে 160 কিলোওয়াট, তার সঙ্গে হচ্ছে 260 newton metre of torque, 0 to 100 7.9 second, সর্বোচ্চ স্পিড 180 কিলোমিটার পার আওয়ার।
ওই সামনের ইয়ে ওপেন করতে গিয়ে হাতে মনে করেন ব্যথা পাওয়ার মতো অবস্থা এটা। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে আপনাদের চার্জিং পোর্টগুলো। তো দুটো চার্জিং পোর্ট পাচ্ছেন, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার অ্যাজ ইউজুয়াল 8 থেকে 10 ঘন্টা, আর ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে আপনার 25 মিনিটস লাগবে, যেটাতে আপনারা ওই 3 কিলো ওয়াট অথবা 15 কিলো ওয়াট ব্যাটারি প্যাকটা আপনারা চার্জ করতে পারবেন। আবারও একজন কাস্টমার আসছে, সেক্ষেত্রে আরেকটু ওয়েট করতে হবে। তো যাই হোক না কেন, আমরা একটু পরে ইন্টেরিয়রটা দেখাচ্ছি। এখানে এই যে গাড়িগুলো আছে BYD-র, এই গাড়িগুলো বাংলাদেশে নিয়ে যাওয়া দরকার, তাহলে হচ্ছে আপনার খুবই দাম। এখানে দেখুন মাত্র 80,000 RMB, আরও তো এখন তো ডিসকাউন্ট আছে অনেকগুলো। সেক্ষেত্রে হচ্ছে এই গাড়িগুলো নিয়ে গেলে 8-10 লাখ টাকা, 10 লাখ, 12 লাখ, 15 লাখ টাকা বাংলাদেশে নিয়ে গেলে হয়তো বা 20 লাখ টাকার মধ্যে ওরা দিতে পারলে তাহলে সেক্ষেত্রে ভালো মার্কেট করতে পারতো। তো যাই হোক, আমি একটু পরে আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাচ্ছি। ওখানে কাস্টমারটা বের হয়ে আসলেই। আবারও বলে রাখি, এটা হচ্ছে সিল সিরিজের 06 DMI, just নতুন গাড়িটা আসছে মার্কেটে, 3 দিন হচ্ছে। এবং এদের সঙ্গে চিং এল আর একটা শোরুমে আছে, ওই গাড়িটা হচ্ছে নতুন, ওটা তো 2100 কিলোমিটার রেঞ্জ তারা বলতেছে। তো সেক্ষেত্রে ওটাও আমরা চেক করতে যাবো কিছুক্ষণ পর। তো যাই হোক, একটু ওয়েট করি, দেখি যে উনি বের হয়েছে। আমরা ইন্টেরিয়রটা একটু দেখাই। ইন্টেরিয়রে দেখুন, বাজেটের মধ্যে খুবই সুন্দর সবকিছুই তারা দিছে, মার্জিত এখন BYD গাড়িগুলো। এগুলো দেখুন সফট লেদার দিচ্ছে, ন্যাপা লেদার দেওয়ার কথা নয়, কারণ প্রাইসটা খুবই রিজনেবল। এবং সিটটা হাই এন্ড যেটা, ওটার সামনের সিটটা হচ্ছে শুধুমাত্র তো হচ্ছে আপনার ড্রাইভিং সিটটা, এটা হচ্ছে ইলেকট্রিক, এটাতে আপনারা সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন এবং সিটগুলো এইভাবে মুভ করে নেওয়া যায়। তার পাশাপাশি অন্যান্য যেগুলো আছে এটাতে হচ্ছে আপনার ইয়ে না, আমরা একটু ক্লোজ করে দেই সবকিছু দিয়ে দেখি নয়েজ রিডাকশনের কি অবস্থা। যেটা বললাম যে অ্যারোডাইনামিক পারফরমেন্স, অর্থাৎ ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে গাড়িটা 0.25 CD, সেক্ষেত্রে ওরা অ্যারোডাইনামিক পারফরমেন্স বলেন, নয়েজ রিডাকশন বলেন, এগুলোতে আসলে খুবই গুরুত্ব দিচ্ছে। মানে byd এখন টপ পজিশনটা ধরে রাখার জন্য চিন্তা করা যায় 2023 সালে ওরা 3 মিলিয়ন, মোর দেন 3 মিলিয়ন আপনার ভেহিকেল সেল করে এবং BYD top selling electric brand তো ওয়ার্ল্ড ওয়াইড, আপনার ইভেন টেসলাকেও বিট করে। তো সেক্ষেত্রে হচ্ছে ওই পজিশনটা ধরে রাখার জন্য কিন্তু তার সর্বোচ্চ চেষ্টাই করতেছে এবং তারা এই যে সিরিজের গাড়িগুলো আবার নিয়ে আসতেছে নতুন করে। তো এগুলো নিয়ে আসার একটি কারণ যে প্রাইসটা রিডিউস করতেছে, সব দামের গাড়ি তারা দিচ্ছে যেন প্যাসেঞ্জার এসে ঘুরে না যায়, তার যে কোনো একটা না একটা বাজেটের মধ্যে যেন চুজ করে নিয়ে যেতে পারে। এখানে দেখুন, এখানে পিভিসি লেদার পাচ্ছেন আপনারা ড্যাশবোর্ডের মধ্যে পিভিসি লেদার পাচ্ছেন। আর এই জায়গায় হচ্ছে আপনার সাউন্ড স্পিকারটা, সেই সঙ্গে এই যে লাইটগুলো এগুলো চেঞ্জ হয়, এইখানেও সফট লেদার দিছে।
কম্পার্টমেন্ট বক্স পাচ্ছি আমরা। সেই সঙ্গে এখানে হচ্ছে আপনারা 8.8 ইঞ্চ একটা স্ক্রিন পাবেন। গাড়িটা আমরা কয়টা মোডে করতে পারি দেখি একটু চেক করে। নর্মাল, ইকো, স্পোর্ট তিনটা মোডেই আপনার ড্রাইভ করতে পারবেন। এবং সেই সঙ্গে এই যে স্ক্রিনটা, এটা হচ্ছে 15.6 ইঞ্চ, যেটা অ্যাজ ইউজুয়াল আপনার রোটেট হবে। এখানে আপনার কনসেপ্ট অর্থাৎ হচ্ছে শাওদি আছে, শাওদি হচ্ছে এটা এআই সিস্টেম। তো সেক্ষেত্রে ওই কনসেপ্টগুলো সব সেম, ডিলিং ডিপ হাইলার থেকে শুরু করে যেগুলো আমরা অন্যান্য ফাংশনগুলোতে দেখতেছিলাম গাড়িগুলোর, সেটা সম্পূর্ণ সেম। তো এটাতে ওরা আপাতত কোনো চেঞ্জ নিয়ে আসে নাই। এবং এই জায়গায় দেখি, এই জায়গায় ভেন্টিলেশন আর কি কি আছে। সো যেটা বললাম যে আপনি যদি হাই এন্ডটা চুজ করেন, শুধুমাত্র আপনার ফ্রন্টের সিটটা আপনারা ইয়ে করতে পারবেন, সিট হিটিং, সিট মাসাজ এবং ইলেকট্রিক সিট পাবেন আর কি। তো পিছনেরগুলো না। এখানে কালারগুলো এইভাবে চেঞ্জ করে নেওয়া যায়, এই যে দেখতেছেন ওই জায়গায় চেঞ্জ হচ্ছে এই কালারগুলো। তো যাই হোক, এগুলো সেম এখন সবগুলো গাড়ির। সেক্ষেত্রে সবই চাইনিজে দিচ্ছে, গ্লোবাল মার্কেটে যেটা আছে ওটা হচ্ছে ইংলিশে আছে। যাই হোক, আমরা এই জায়গায় আসি। এই জায়গায় লেদার স্টিয়ারিং হুইলস, এটা পাওয়ার অ্যাডজাস্টেবল, যেটা এখানে একটা হুক দেওয়া আছে, এটার মাধ্যমে এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। সেই সঙ্গে এখানে byd লিখে দেওয়া আছে। আর এই যে সুইচগুলো, এটাও সেম দেওয়া আছে। এটা প্রেস করলে আপনারা শাওদির সঙ্গে কথা বলতে পারবেন। শাওদি হচ্ছে ওদের এআই সিস্টেম। 你好，শাওদি，
Hello，
帮我开空调。
好的，空调已打开，温度24度。
So AC open হয়ে গেল। শাওদি হচ্ছে এআই সিস্টেম, যেটা আপনারা পরিচিত আছেন। এখানে ভলিউম ইনক্রিজ এবং ডিক্রিজ করা যায় এটার মাধ্যমে। এখানে কল রিসিভ করতে পারবেন। আর সেই সঙ্গে এখানে আর যে সুইচগুলো দেওয়া আছে, সেই সুইচগুলো আপনার সেম। এই যে 360 ডিগ্রি ক্যামেরাটা আসলো। তো তার পাশাপাশি আমরা যদি এই সাইডে আসি, এখানে হচ্ছে আপনার এসি ভেন্টগুলো মিডলে দেওয়া আছে দুটো, ওই সাইডে একটা, এই সাইডে একটা। এবং এসি ভেন্টগুলো এই যে বাম পাশে একটা, ডান পাশে ওই জায়গায় একটা, আর মিডল বরাবর দুটো দেওয়া আছে। সেই সঙ্গে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। এই পার্টটাতে যদি আসি, এখানে দেখুন গিয়ার নবটা ইভি বা এইচইভি ভার্সনে আপনারা চালাতে পারতেছেন। হ্যাজার্ড বাটনটা দেওয়া আছে। মুড তো বললামই যে তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। সেই সঙ্গে এটার মাধ্যমে আপনারা ভলিউম আপ ডাউন করতে পারবেন। পার্কিং, টু কাপ হোল্ডার আছে এই জায়গায়। আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে, বক্সটাতে ভালো স্পেস আছে। উপরের দিকে একটু দেখাই। উপরের দিকে এই জায়গায় হচ্ছে আপনার লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এটার সঙ্গে সানগ্লাস রাখার জন্য ইয়ে দেওয়া নেই। সানরুফটা এভাবে ওপেন করা যায়। ও সরি, এটা আমাদের ওপেন করা যাবে না, কারণ উপরের দিকে ওরা একটা ইয়ে রেখে দিছে, তো ওপেন করতেছি না আমি। তার পাশাপাশি এই জায়গায় দেখুন, এগুলো কোনো অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস এক্সপেক্ট করা ঠিক না। তো সেই সঙ্গে আমরা মিরর পাচ্ছি, এখানে একটা লাইট দিয়ে দেওয়া আছে। যাই হোক, মোটামুটি বাজেটের মধ্যে সুন্দর একটা গাড়ি বলবো। এবং এই কালারগুলো আমি তো বললামই যে এগুলো চেঞ্জ করে নেওয়া যায়, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনারা চুজ করতে পারেন। তো আমরা একটু সেকেন্ড রোটাতে যাব। এখানে সিটগুলো দেখাই, বেশ স্পোর্টি সিট এবং সফট leather.
我就看好你这东西 能放展。
তো সেক্ষেত্রে আপনার শুধুমাত্র ফ্রন্টের সিটটাই হচ্ছে ইলেকট্রিক, যেটা হাই এন্ড পারফরমেন্সে। আপনারা যদি বেসিকটা নেন সেক্ষেত্রে আপনারা ওটা ইলেকট্রিক সিট পাবেন না।
和空间去。
তো আমরা সেকেন্ড রোটাতে একটু পরে যেতে হবে, উনি মনে হয় গাড়ি কিনবে, সেক্ষেত্রে বাসায় ফ্যামিলিকে ফোন দিছে, গাড়ি দেখাচ্ছে আর কি। সেই সাইড থেকে দেখুন, এই সাইডে এটা হচ্ছে ইলেকট্রিক, আপনার সামনে দুটো সিটই ইলেকট্রিক, পিছনেরটা না। তবে
看你要做一块吃饭吗？
তো সেই পাশাপাশি এই জায়গায় একটা স্পেস দেওয়া আছে।
过去哪去？
পিছনের দিকে একটু বসা দরকার, বা পিছনের দিকে অবশ্যই একটা এখানে সাউন্ড স্পিকার আমি যেটা দেখলাম যে আগে যে সাউন্ড স্পিকারগুলো মোটামুটি ওই সাউন্ড স্পিকারগুলোই ওরা রেখে দিছে, সেম সাউন্ড স্পিকার। এবং এখানে পিছনের দিকে ইয়ে করার জন্য একটু ওয়েট করতে হবে। গাড়িতে টোটাল আপনারা 6টা এয়ার ব্যাগ পাচ্ছেন। সো পিছনের দিকে যাই, পিছনের দিকে দেখুন এখানে soft leather seat পাচ্ছেন।
啊，这边那边全部调的，全 部调的上。
তবে এগুলো হচ্ছে আপনার ইয়ে না, electric seat না, সিটিং সিট মাখসুস, এগুলোতে অ্যাক্টিভেট করা যায় না পিছনে সেকেন্ড রোটাতে।
这拿这个这 太碎了，这个这太碎，拿这个 手机啊。
এখানে 2 cup holder পাচ্ছি আমরা। এবং এটা ওয়েট করি, এখানে লোক মনে করেন যে না গেলে এটা ভিডিও করা যাবে না। তো সেক্ষেত্রে 8 স্পিকার সাউন্ড সিস্টেম আপনারা পাচ্ছেন এই হাই এন্ড পারফরমেন্সটাতে। এভাবে আসলে ওয়েটও করা যায় না, কত ওয়েট করবেন, কারণ এরা বের হবে না না হলে। এখানে দেখুন দুইটা এসি ভেন্ট পাচ্ছেন এবং সিটগুলো খুবই এই যে আসেই মনে করেন ওর কোনো মানে বরাবরই আমি দেখছি যে বারবারই বলি না যে আপনি মোবাইল কিনতে যাবেন, গিয়ে দেখবেন যে সবাই খালি ক্যামেরা চেক করে। তো গাড়ি কিনতে আসে সবাই দেখি সাউন্ড আগে বাজায়, সাউন্ডের মধ্যে কি থাকলো আমি ওই জিনিসটা বুঝলাম না। যাই হোক, আমি এখানে আর যাচ্ছি না, একটু ওয়েট করি, একটু মিউজিক টিউজিক শুনুক, তারপরে আপনাদের বাকি এটা বলি। তো সেকেন্ড রোটা আসলে মোটামুটি বুঝতেই পারতেছেন যে not bad. তো এখানে কিভাবে যাব বলেন, এই হাই ইয়ে মিউজিক শুনতেছে। তো গাড়িটার প্রাইস আবারও বলে রাখি, এটা 5টা ভার্সনে আপনারা পাবেন। সর্বনিম্নটা হচ্ছে 16 লক্ষ টাকা, অর্থাৎ 98,000 চাইনিজ ইউয়ান। আর সর্বোচ্চটা হচ্ছে 1,40,000 চাইনিজ ইউয়ান, যেটা হচ্ছে 23.5 লক্ষ। আর সর্বোচ্চ স্পিড হচ্ছে 180 কিলোমিটার পার আওয়ার। সেই সঙ্গে আপনার 0 to 100 7.9 second এবং 1500 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, 10 কিলোওয়াট অথবা হচ্ছে 15 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক আপনারা চুজ করতে পারবেন। তো এটাই আমি চেষ্টা করবো যে পরে আরও যে গাড়িগুলো আসতেছে ওগুলো পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।